Hello guys, আজকে তোমাদেরকে করে দেখাবো খুব সহজেই বাটিতে ভাপা পিঠে। এই পিঠেটা বানানোর জন্যে ময়দা, আটা কিংবা চালের গুঁড়ো কিছুই লাগবে না। ঘরে এক বাটি সুজি থাকলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে এত সুন্দর নরম তুলতুলে বাটিতে ভাপা পিঠা। এখন শীতের মরশুম, সবারই খেতে ইচ্ছে করে যে কোনো একটা পিঠে, তাই বাড়িতে সুজি থাকলেই খুব সহজেই এই পিঠেটা তোমরা বানিয়ে নিতে পারবে। চলো দেখতে থাকো আমার আজকের এই রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এত সুন্দর পিঠে খুব সহজে তোমাদেরকে করে দেখাবো, দেখতে থাকো তোমরা। দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক বাটি সুজি নিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এই বাটি মেপেই এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে সুজিটাকে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে। এবার আমি একটা পুর বানাবো, তার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। ওই বাটি মেপেই আমি এখানে পাটালি গুড় দিয়েছি, চাইলে তোমরা খেজুরি গুঁড়ো দিতে পারো। দিয়ে দিলাম সামান্য জল। এবার ভালো করে আমি এটা একটা পুর রেডি করব, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, গুড়টার থেকে একটু জল বেরিয়েছে। এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে পুরটা রেডি করব। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে তুলে নেব। এই দেখো বন্ধুরা, একটা বাটিতে তুলে নিচ্ছি। খুব সহজেই তোমাদেরকে আজকে করে দেখাবো বাটিতে ভাপা পিঠে। যখনই ইচ্ছে মন চাইবে তোমরা কিন্তু এই পিঠেটা বাড়িতে করে খেতে পারবে। ফিরে আসলাম 10 মিনিট পরে, ঢাকাটা তুলে দেখালাম তোমাদের। দেখো সুজিটা পুরো ভিজে গেছে, তবে এতটা ঘন আমার লাগবে না এই পিঠেটা করতে। এবার দিয়ে দিলাম আমি 1 চামচ বেকিং পাউডার। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটু পাতলা করে নেব, তবে খুব বেশি পাতলা করব না। দেখতে থাকো তোমরা। আমার আর একটু জল লাগবে। এই বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু হাতা দিয়ে ভালোভাবে মেশে না বন্ধুরা, তাই আমি এই গেটারের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সোজা বানানো এই পিঠেটা বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, আর খেতে তো অসাধারণ হয়। দেখো ঠিক এই রকম ব্যাটারটা রাখতে হবে। এবার দেখো আমি এখানে 4টে স্টিলের বাটি নিয়েছি, তাতে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। বাটিগুলোতে ভালো করে অয়েল ব্রাশ করছি। একটু অয়েল ব্রাশ করে নিলে কি হবে, পিঠেগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবার দেখো সবকটা বাটির মধ্যে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এর উপরে দিয়ে দিলাম নারকেলের পুর। যেই পুরটা করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করেই দিতে হবে। দেখো বন্ধুরা, পুরটা দেওয়ার পর এর ওপরে আমি আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। এত মজার হয় খেতে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে।
সবকটা বাটির মধ্যে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দেব। এতে খেতেও খুব ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে পিঠেটা যখন রেডি হয়ে যাবে। আর সামান্য নারকেলের যে ছেইটা করে রেখেছি অল্প করে ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্যে। হয়ে গেছে। এবার আমি বন্ধুরা দেখো গ্যাসের ওভেনে আবার একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে একটু জলটা ফুটতে দেব। দেখো বন্ধুরা জলটা ফুটে গেছে। এবার আমি স্ট্যান্ডের মধ্যেই বাটিগুলোকে বসিয়ে দেব। বাটিগুলোকে আমি ভালো করে সেট করে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে 10 মিনিট ওয়েট করব। ফিরে আসছি বন্ধুরা 10 মিনিট পরে। দেখো ঢাকনাটা তুলে দিলাম। আর দেখো বন্ধুরা পিঠেগুলো কেমন ফুলে গেছে দেখতেই পাচ্ছ তোমরা। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি যে পিঠেগুলো ঠিকঠাকভাবে হলো কিনা। দেখো বন্ধুরা কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। প্রচণ্ড পরিমাণে গরম, তাই আমি সাঁড়াশির সাহায্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে বাটি থেকে বের করব বন্ধুরা। কখনোই গরম অবস্থায় বাটি থেকে বের করতে যাবে না। এই দেখো কত সুন্দর, কত লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখেই তোমরা বুঝতে পারছো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, বাচ্চা বড় সবাই। আর বারবার করে অনুরোধ করবে এইরকম পিঠে বানানোর জন্যে। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি বের করে কত সহজে পিঠেগুলো বের হয়ে যাবে।
একটা ছুরির সাহায্যে দেখো বন্ধুরা, সাইড থেকে একটু চাপ দিলে পরেই পিঠেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। একদম নরম তুলতুলে বাটিতে ভাপা পিঠে। দেখো বন্ধুরা, কত সুন্দর পিঠেগুলো হয়েছে। এই পিঠেটা বানাতে আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো কিছুই লাগবে না। এক বাটি সুজি থাকলেই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই রকমই ভাপা পিঠে। দেখো বন্ধুরা, কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, একদম লোভনীয় হয়েছে তো। খুব সহজে তোমরাও এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। খুব সহজেই তোমাদেরকে আজকে বাড়িতে বানিয়ে দেখালাম বাটিতে ভাপা পিঠে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা ভেঙে কতটা নরম আর কতটা স্পঞ্জি, কতটা তুলতুলে হয়েছে। বাচ্চা বড় সবাই এই পিঠেটা কিন্তু ভীষণ পছন্দ করবে, আর একটা খেলে কিন্তু কখনোই মন ভরবে না। তবে আমার এক বাটি সুজিতে 8খানা পিঠা হয়েছে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, আর দেখতে তো দারুণ হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।